আজকের গল্প শুধু কেরানী লেখক প্রেমেন্দ্র মিত্র তখন পাখিদের নির্বাধবার সময় চঞ্চল পাখিগুলো খড়ের কুটি ছেঁড়া পালক শুকনো ডাল মুখে করে উৎকণ্ঠিত হয়ে ফিরছে তাদের বিয়ে হলো দুটি নেহাত সাদা ছেলে ছেলেমেয়ের ছেলেটি মার্চেন্ট অফিসের কেরানি। বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে আমদানি রপ্তানির হিসাব লেখে মেয়েটি শুধু একটি শ্যামবর্ণ সাধারণ গরিব গৃহস্থগড়ের মেয়ে সলজ্জ সহিষ্ণু মমতাময়ী আফ্রিকা জুড়ে কালো কাফ্রিজাতের উদ্বোধন হুঙ্কারে সাদা বরফের দেশের আকাশ কেমন করে শিউড়ে উঠছে সে খবর তারা রাখে না হলুদ বরণ বিপুল মৃত প্রতিম জাতি একটা কোথায় কবরে চাদর ছুঁড়ে ফেলে খাড়া হয়ে দাঁড়িয়েছে তাজা রক্তের প্রমাণ দিতে সে খোঁজ রাখবার তাদের দরকার হয় না তারা বাংলার নগণ্য একটি কেরানি আর কেরানির কিশোরী বধূ আসন্ন যৌবনা মেয়েটি স্বজনহীন স্বামীর ঘরে এসে গৃহিণী হল প্রেমের কবিতা তারা লেখে না পরবার ফুরসত বা সুবিধাও বড় নেই দুজনে দুজনকে সম্বোধন করতে নব নব কল্পনালোকের সম্ভাষণ চয়ন করে না শুধু এ ওকে বলে ওগো সকালবেলা স্বামীকে খাইয়ে দাইয়ে হাতে পানের ডিবেটি দিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মেয়েটি একটি দরজার আড়াল থেকে ঈশ মুখ বার করে সলজ্জ একটু করুন হাসি হাসে ছেলেটিও ফিরে চেয়ে হাসে কোনো দিন বা মেয়েটি বলে মৃধু মধুর স্বরে ওগো তাড়াতাড়ি এসো কালকের মতো দেরি করো না ছেলেটি হয়তো অনুযোগের স্বরে বলে বাহ কাল তো মোটে আধ ঘন্টা দেরি হয়েছিল বললুম তো রাস্তায় ট্রামের তার খারাপ হয়ে গেছিল বলেই একটু দেরি হলেই বুঝি অমনি অস্থির হয়ে উঠতে হয় মেয়েটি লজ্জিত হয়ে বলে হ্যাঁ আমি বুঝি অস্থির হই সন্ধ্যায় দরজায় একটি টোকা পড়তে না পড়তেই দুটি উৎসুক হাতে দরজাটি খুলে যায় সারাদিনের পরিশ্রম শ্রান্ত ছেলেটি ধীরে ধীরে গিয়ে পরিচ্ছন্ন বিছানায় একটু বসে আপত্তি করে বলে না গো তোমায় জুতোর ফিতে খুলে দিতে হবে না মেয়েটি প্রতিবাদ করে বলে তা দিলেই বা তাতে দোষ কি ছেলেটি একটু রাগ দেখিয়ে বলে ওটা কি আমি নিজে পারি নে মেয়েটি খুলতে খুলতে বলে তা হোক তুমি চুপ করো দেখি ছুটির দিন তাদের আসে সেদিন একটু ভালো খাবার দাবারের আয়োজন হয় কোনো দিন দুটি একটি বন্ধু আসে নিমন্ত্রিত হয়ে মেয়েটি সলজ্জ সংকোচে আপাদ অবগুণ্ঠিতা হয়ে পরিবেশন করে সেদিন বিছানায় আলস্যে হেলান দিয়ে গল্প করবার দুপুর জ্ঞানাভিমানহীন কেরানি আর কেরানির প্রিয়স প্রিয়ার সাধারণ আলাপ জটিল তর্কের দুরূহ সমস্যার গোলক ধাঁধায় তারা ঘুরে ঘুরে হয়রান হয় না সহজেই সেসব মীমাংসা করে ফেলে মেয়েটি হয়তো জিজ্ঞাসা করে আচ্ছা মশা মারলে পাপ হয় তো ছেলেটি হয়তো বলে নিশ্চয়ই আর মেরো মেয়েটি বলে বেশ কিন্তু রোজ যে মাছগুলো মেরে খাও পাঠার মাংস খাও তার বেলা ছেলেটি একটু বিব্রত হয়ে বলে বাহ ও যে আমাদের আহার যা আমাদের আহারের তা খেলে কি পাপ হয় তাহলে ভগবান আমাদের আহার দেবেন কেন মেয়েটি বলে ও মেয়েটি হয়তো বলে ওদের বাড়ির বৌরা কাল বেড়াতে এসেছিল ওরা বলছিল কোনো গণৎকার নাকি গুনে বলেছে আর দশ দিন বাদে পৃথিবীটা চুরমার হয়ে যাবে একটা ধূমকেতুর সঙ্গে ধাক্কা লেগে সত্যি ছেলেটি হেসে বলে মেয়েদের যেমন সব আজগুবি কথা চুরমার হয়ে গেলেই হলো কি না মেয়েটি গম্ভীর হয়ে বলে আমিও বিশ্বাস করিনি আর একবারও তো অমনি গুজব উঠেছিল তখন আমাদের বিয়ে হয়নি এমনই তর তাদের ছুটির আনন্দ গুঞ্জন একদিন ছেলেটি ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এলো সেই পয়সায় রাস্তার মোড়ে একটি গরির মালা কিনলে ঘরে এসে হঠাৎ মেয়েটির খোপায় জড়িয়ে দিয়ে বললে বলো দেখি কেমন গন্ধ মেয়েটি বিস্মিত আনন্দে মালাটি দেখতে দেখতে একটু ক্ষুণ্ণ স্বরে বললে কেন আবার তুমি বাজে পয়সা খরচ করতে গেলে বলো তো ছেলেটি বললে বাজে পয়সা খরচ বুঝি ট্রামের পয়সা আজ বাঁচিয়ে তাইতে কিনেছি এবার মেয়েটি সত্যি রেগে বললে এই ছাই ফুলের মালা কেনবার জন্য তুমি এই এতটা পথ হেঁটে এলে যাও চাই না আমি তোমার ফুলের মালা ছেলেটি ক্ষুব্ধ স্বরে বলে বাহ অমনি রাগ হয়ে গেল সব কথা আগে শুনলে না কিচ্ছু না অমনি রাগ আজ অফিসে বড্ড মাথাটা ধরেছিল ভাবলুম মাঠের ভিতর দিয়ে হাওয়ায় হেঁটে গেলে ছেড়ে যাবে তার উপর সকাল সকাল ছুটি হলো এ কি এতই অন্যায় হয়ে গেছে বেশ যা হোক মেয়েটি একটু কাতর হয়ে বললে আমি রাগ করলুম কোথায় তুমি মিছিমিছি ফুলের মালা কিনবার জন্য হেঁটে এসেছো ভেবে ছেলেটি বললে দাও ফুলের মালাটা ফেলে দাও তাহলে এবার হেসে মেয়েটি পরম আনন্দে ফুলের মালাটি খোপায় জড়াতে জড়াতে বললে হুম ফেলে দিচ্ছি এই যে বাবা একটা ভালো কথা যদি তোমায় বলবার জু আছে একদিন একটু বেশি জ্বর হলো মেয়েটির তারপর দিন আরও বাড়লো তারপর দিনও কমল না আফিস যাবার সময় উৎকণ্ঠিত হয়ে ছেলেটি বললে এখানে এমন করে কি করে চলবে দেখবার একটা লোক নেই এই বেলা তোমার বাপের বাড়ি যাওয়ার বন্দোবস্ত করি মেয়েটি বললে না না ও কালকেই সেরে যাবে তুমি আফিস যাও ভাবতে হবে না ছেলেটি উদ্বিগ্ন হৃদয়ে কাজে গেল উপায় ভাবতে ভাবতে তারপর দিনও জ্বর বাড়লো দেখে বললে না আমার আর সাহস হচ্ছে না আমি সমস্ত দিন অফিসে থাকি জ্বর বাড়লে কে তোমায় দেখে তোমায় রেখে আসি চলো ওখানে মেয়েটি করুণ চোখে তার দিকে চেয়ে রইল তারপর মুখ ফিরিয়ে বললে আমার সেখানে ভালো লাগে না জ্বরের মধ্যে রাধারাধি নিয়ে দুজনের রাগারাগি হয় মেয়েটি বললে আমি খুব পারবো তোমার না খেয়ে অফিস যাওয়া হবে না ছেলেটি বলে তুমি পারলেও আমি রাধে দেব না আমি না হয় হোটেলে খাব মেয়েটি বলে হ্যাঁ ভদ্রলোকে বুঝি হোটেলে খেতে পারে ছেলেটি বলে দরকার হলে সব পারে মেয়েটি তবু বলে তোমার এখনও তো দরকার হয়নি তারপর জোর করে মেয়েটি রাধ্যে যায় ছেলেটি এবার খুব রাগ করে ভীষণ এক দিব্যি দিয়ে বলে যে আজ রাতবে সে আমার মুখ দেখবে মেয়েটি দিব্যি শুনে স্তম্ভিত হয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকে ছেলেটি অনুতপ্ত হয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করবার চেষ্টায় বলতে থাকে তুমি অবুজের মতো জেদ করলে তাই না দিব্যি দিলুম লক্ষ্মীটি রাগ করো না আচ্ছা ভেবে দেখো দেখি আগুনের তাতে রেধে যদি তোমার জ্বর বেশি বাড়ে তখন তো আমারই কষ্ট বাড়বে এখন তো একদিন রান্না পাচ্ছি নে তখন তো কত দিন পাব না সে তো আমারই কষ্ট তুমি ভালো হয়ে যত খুশি রেধো না আমি কি বারণ করছি মেয়েটি বলে বেশ তো খুব হয়েছে দিব্যি দিয়েছ আমি তো আর রাধে যাচ্ছি নে ছেলেটি আরও অনুতপ্ত হয়ে বোঝাতে থাকে সেবারে জ্বর আপনার থেকেই ধীরে ধীরে সেরে গেল তাদের রাগারাগির পালাও এমনি করে সমাপ্ত হলো নূতন নীড়ে তখন অচেনা কচি অতিথির সমাগম হয়েছে একটি খোকা কিন্তু মেয়েটিরা আর বাপের বাড়ি থেকে আসা হয়ে উঠছে না অসুখ আর সারতে চায় না বাপ মাও অসুখ শুদ্ধ মেয়েকে ছেড়ে দিতে রাজি হয় না ডাক্তার ধাত্রী বলে সুতিকা ছেলেটি বন্ধুদের কাছে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করে বেড়ায় হ্যাঁ ভাই সুতিকা হলে কি বাঁচে না মেয়েটি দিন দিন আরও কাহিল হয়ে যেতে লাগল বিছানা থেকে আর উঠবার ক্ষমতা রইল না ক্রমে ছেলেটি রোজ অফিসে দেরি হবার জন্য বকুনি খায় হিসাব ভুলের জন্য তারা খায় কিন্তু তারা সৃষ্টির বিরুদ্ধে ভগবানের বিরুদ্ধে এই অকারণ উৎপীড়নের জন্য বিদ্রোহী হয়ে উঠতে জানে না নির্দোষের উপর এই অন্যায় অবিচারে বিধাতার পক্ষপাতিত্বে ক্ষিপ্ত হয়ে অভিশাপ দেয় না সংসারকে মানুষের কাছে তারা মাথা নিচু করে চলে বিধাতার কাছেও মেয়েটি কোনো দিন স্বামীকে একলা কাছে পেয়ে করুণ কাতর চোখে তার মুখের দিকে চেয়ে বলে হ্যাঁ আমি বাঁচবো না ছেলেটি জোর করে বুক ফাটা হাসি হেসে বলে কি যে পাগলের মতো বলো তার ঠিক নেই বাঁচবে না কেন কি হয়েছে তোমার মেয়েটি চোখ নামিয়ে মৃদু স্বরে বলে আমি মরতে চাই না কিছুতেই ছেলেটি আবার হেসে বলে ওসব আজগুবি কথা কোথায় পাও তো একটা হাসি আছে কান্নার চেয়ে নিদারুণ কান্নার চেয়ে যেন বেশি হৃৎপিণ্ড নেংড়ানো রোগ কিন্তু ক্রমশ বেড়েই চলল মেয়েটি আর স্বামীর কাছে জিজ্ঞাসা করে না হ্যাঁ গা আমি বাঁচব না বরঞ্চ তার সামনে প্রফুল্ল মুখ দেখিয়ে হাসতে চেষ্টা করে বলে তুমি ভাবছ কেন আমি তো শিগগিরই সেরে উঠছি তারপর ঘরকন্যা পাতবার নব নব কল্পনার গল্প করে কেমন করে ছেলে মানুষ করবে তার নাম কী রাখবে এইসব ছেলেটিও তার শিওরে বসে করুণ হেসে তার শীর্ণ হাতটা নিজের হাতে নিয়ে স্তব্ধ হয়ে শোনে মেয়েটি বলে তুমি ভেবে ভেবে মন খারাপ করো না আমি ঠিক সেরে উঠব ছেলেটি বলে কই আমি ভাবি তো সেরে উঠবে না তো কি নিশ্চয়ই উঠবে কিন্তু তারা বুঝতে পারে এ ছলনা দুজনের কারোরই বুঝতে বাকি নেই তবু তারা পরস্পরকে সান্ত্বনা দিতে এই করুণ ছলনার নিষ্ঠুর মর্মান্তিক অভিনয় করে তারপর লুকিয়ে লুকিয়ে কাঁদে তবু ছেলেটির নিত্য নিয়মিত অফিস যেতে হয় বড় বড় বাঁধানো খাতাগুলোর নির্ভুল গোটা গোটা অক্ষরগুলো নির্বিকারভাবে চেয়ে থাকে তেমনি হিসাবের পর হিসাব নকল করতে হয় তাড়াতাড়ি ঘরে ফেরবার জন্য প্রাণ আকুল হয়ে উঠলেও ছেলেটি হেঁটে আসে ট্রামের পয়সা বাঁচিয়ে ফুলের মালা কেনবার জন্য নয় অসুখের খরচ জোগাতে কোনো সময় হয়তো একবারটি মনে হয় যদি সে এমন গরিব না হতো আরও ভালো করে ডাক্তার দেখিয়ে আরেকটু চেষ্টা করে দেখত শুধু সেদিন জ্ঞান হারাবার আগে মেয়েটি একটিবারের জন্য এত দিনকার মিথ্যা করুণ ছলনা ভেঙে দিয়ে কেঁদে ফেলে বললে আমি মরতে চাইনি ভগবানের কাছে রাত দিন কেঁদে জীবন ভিক্ষা চেয়েছি কিন্তু সব ফুরিয়ে গেল তখন কাল বসেকির উন্মত্ত মশিবরণ আকাশে নির ভাঙার মহোৎসব লেগেছে গল্পটি এখানেই শেষ হলো।